ভাই,
ইতালি অ্যাম্বাসেডর আমাদের যে কথা বলছে সেটা হলো সকলের কাগজ সাসপেন্ডেড আছে। সুই মানে স্পেতলো ইউনিকো ইমিগ্রেশনে যায়া মাধ্যম এবং উকিল নিয়ে যায়া তারা ওই ইনভ্যালিড কাগজটাকে ভ্যালিড করে দিয়ে আসলে চোদ্দ দিনের মাথায় তারা এটা ভিসা দিতে বাধ্য হবে।
হ্যাঁ,
এখনো সকলের কাগজ সাসপেন্ডেড করে রাখছে,
আমরা যাদের স্ক্যান কপি আছে তাদেরও।
সকলের।
আচ্ছা ঠিক আছে।
এবং অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছে, যারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, তাদের জন্য হলো যাদের নাম এবং দেখা যাচ্ছে যে অনেক কিছু গরমিল আছে, তারা অ্যাপয়েন্টমেন্ট পাবে না।
হ্যাঁ হ্যাঁ
মেল পাঠায় দিছে, যে মাধ্যমে কাগজটা দিছে ওই মাধ্যমের কাছে, আপনাদের কাছে মেল বা কোনো কিছু আসবে না, আপনাদের শুধু হয়রানি করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।